Election. Mr. Zubair, congratulations.
London Bangla press ক্লাবের নির্বাচন ও দ্বিবার্ষিক সম্মেলন ছিল দুটি ভাগে বিভক্ত। প্রথম পর্বে দ্বিবার্ষিক সম্মেলন ও দ্বিতীয় পর্বে ছিল ভোট গ্রহণ। এবারের নির্বাচনে জুবায়ের তাইসির মুরাদ অ্যালায়েন্স থেকে ১২ জন ও নাহাজ মুসলে সালে অ্যালায়েন্স থেকে ৩ জন জয়লাভ করেছেন। দ্বিবার্ষিক সম্মেলনে ক্লাবের সদস্যদের নানা প্রশ্নে তোপের মুখে পড়েন বিদায়ী কার্যকরী পরিষদ।
এনি টাইম যদি লন্ডন বাংলা প্রেস ক্লাব আমাদের তাদের কোনো উদ্যোগে হাইকমিশন থেকে সহায়তা চায়, আমরা সবসময় তাদের পাশে আছি।
Congratulations to everyone that has won a place in the new committee, and I look forward to working with everyone going forward.
London Bangla press club ৩০ বছর পূর্তি করছে এবং একই সাথে এদেশের বাংলাদেশি মিডিয়া ১০০ বছর পূর্তি করেছে। এই মিডিয়ার এই প্রেস ক্লাবে আমি একজন ইয়াংগেস্ট প্রেসিডেন্ট হিসেবে এবার নির্বাচিত হয়েছি। আমি যারা আমাকে সহযোগিতা করেছেন এবং প্রেস ক্লাবের প্রায় ২৮৮ মেম্বার আছেন ইউকে জুড়ে, লন্ডন জুড়ে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
লন্ডন বাংলা প্রেস ক্লাবের নির্বাচন মানে একটি জমজমাট আয়োজন, প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা এবং কোয়ালিটিকে বের করে আনা হয় এই নির্বাচনের মাধ্যমে। এবং আশা করছি যে মিডিয়া হাব, বিলেতের সবচেয়ে বড় মিডিয়া হাব, সেই মিডিয়া হাব এইভাবেই আমাদের কথা, প্রবাসীদের কথা, বাঙালির কথা সবসময় বলে যাবে এবং নতুন নতুন তথ্য আমাদের সামনে নিয়ে আসবে। আবারও নতুন কমিটিকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি।
অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশনের মান্যবর হাইকমিশনার সাইদা মুনা তাসনিম, ব্রিটিশ সাংসদ আফসানা বেগম ও বিপুল সংখ্যক বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। অনুষ্ঠানে আরও ছিল পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
প্রেস ক্লাবের সকল সদস্যের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, তারা আমার উপর আস্থা রেখে আমাকে আবার দ্বিতীয়বারের মতো নির্বাচিত করেছেন।
আমি মনে করি it will be another successful election.
আমার প্রথম কাজ হচ্ছে, আপনারা জানেন যখন আমরা মেম্বারশিপ রিনিউ করি 2 বছর পর পর, এটা এখনও হাতে লিখে সেটা পূরণ করতে হয়। আমার প্রথম কাজ হচ্ছে এই কাজটি সম্পূর্ণ করা, মানে হচ্ছে আপনারা যাতে ঘরে বসে এই মোবাইল অথবা কম্পিউটারে দিয়ে ডিজিটালাইজ করা, মানে রিনিউর যে ফর্মটি রয়েছে সেটি কম্পিউটারে বসে ঘরে বসে আপনারা করতে পারেন, সেই কাজটি আমি করব।
প্রধান নির্বাচন কমিশনার বজলুর রশিদ ও তার দুই সহকর্মী আব্দুল আজিজ ও ব্যারিস্টার আনোয়ার বাবুল মিয়া নির্বাচনে নির্বাহী সদস্যদের প্রাপ্ত ভোটের সংখ্যা ও বিজয়ীদের নাম ঘোষণা করতেই শুরু হয় জটিলতা। অবশ্য পরে তারা সংশোধিত নাম ঘোষণা করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।